শখ শব্দটা কিন্তু অনেক ছোট, কিন্তু এর গভীরতা অনেক বেশি। অনেক সময় দেখবেন আমাদের অনেক কিছু শখ হয় বা অনেক স্বপ্ন দেখি, সবগুলো স্বপ্ন সত্যি হয় না। এখন যে একটা শখ পূরণ করে শান্তি পাবেন বা যে আনন্দটা পাবেন, একটা সময় সেই আনন্দটা থাকবে না। তাই সময় থাকতেই আমাদের সেই ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শীত কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে আর সকালবেলাতে সুন্দর রোদ উঠে, আর এই বেলকনিতে বসে থাকতে আমার খুবই ভালো লাগে। তাই ঘুম থেকে উঠেই ছেলেকে কোলে নিয়ে বেলকনিতে চলে আসলাম। আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, ঘুম থেকে উঠেই তারপর আমি বেলকনিতে চলে আসি গাছগুলোকে দেখতে। আর আমার ছেলেটা কিন্তু খুব ভোরে ঘুম থেকে ওঠে, তখনই ওকে নিয়ে রুমে হাঁটাহাঁটি করি, এরপর বেলকনিতে চলে আসি। তো কিছুক্ষণ হাঁটাহাঁটির পরে আমরা এখন চলে আসলাম রুমে। আর এখন আমি বাবুকে খাওয়াই দিব। এখানে আমি আপেল পিউরি করে নিয়েছি, বাদাম নিয়েছি আর একটা খেজুর নিয়েছি। তো সবগুলো একসঙ্গে মিক্সড করে ওকে আমি খাওয়াই দিচ্ছি। এটা আমি প্রতিদিন দেই না, তিন দিন একটানা দিব, এরপর আবার অন্য কিছু দিব। আর প্রতিদিন একটা খাবার যদি বারবার দেওয়া হয় তাহলে ওর মুখে একটা অরুচি চলে আসবে, খেতে চাবে না। তো বাবুকে খাওয়াই দিলাম। আর এখন আমি সকালে নাস্তাটা করে নেব। অলরেডি আজ অনেক দেরি হয়ে গিয়েছে। তো আমার কিন্তু এই খিচুড়িটা রাতে রান্না করা ছিল, আমরা গত রাতে রান্না করেছিলাম খিচুড়ি আর ডিম ভাজি। রাতে আর কিছুই রান্না করিনি, তো সেটাই একটু আছে, ভাবলাম সেটা দিয়ে আমি সকালে নাস্তাটা করে নেই। তো আমি কিন্তু ওভেনে একটু গরম করে নিলাম আর ডিমটা ভেজে নিয়েছি অফ স্ক্রিনেই। একটু শসা কেটে নিয়েছি, লেবু দিয়ে সকালে নাস্তাটা আমি বেলকুনিতেই করে নিচ্ছি। যেহেতু হালকা হালকা একটু ঠান্ডা আছে আর বেলকুনিতে সুন্দর রোদ আসে, সেখানে বসে এই সকালে নাস্তাটা করলে কিন্তু খুবই ভালো লাগে। আমার তো গ্রামের কথা মনে হয়, শীতের সময় যখন গ্রামে ছিলাম আগে ছোট সময়, তখন দাদা বেঁচে ছিলেন, দাদি বেঁচে ছিলেন। যখনই এই শীতের সময় আসতো দাদা সব সময় বাইরে পাটি বিছিয়ে নিত আর সেখানে আমরা সবাই বসে পড়তাম। আমরা সকালে নাস্তাটা কিন্তু সেই বাইরে বসেই খেতাম। এটা শুধু শীতের সময় হতো, আর সেই সময়টা কিন্তু খুবই এনজয় করেছি তখন, সেটাই মনে পড়ে যায়। তো তাই আমি সেই চিন্তা থেকে কিন্তু মাঝে মধ্যে বারান্দায় এইভাবে সকালে নাস্তাটা করে নিই। আর অলরেডি কিন্তু এখন সব বাচ্চা কাচ্চার স্কুল শুরু হয়ে গিয়েছে আর বার্ষিক পরীক্ষা চলছে। আমার ছেলেরও গতকাল থেকে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। এটা যেন ছেলের পরীক্ষা নয়, মনে হচ্ছে আমারই পরীক্ষা, এরকম টেনশন লাগে। তো আমার তো মনে হয় সব মায়েদেরই এরকম টেনশন হয় যখন পরীক্ষা আসে। তো যাই হোক, সকালে কিন্তু ওকে স্কুলে দিয়েও এসেছি।
আর এদিকে এখন আমি আপনাদের সঙ্গে একটা পার্সেল শেয়ার করছি। তো আমি কিন্তু এই পার্সেলটা দুই দিন আগে অর্ডার করেছিলাম, খুবই তাড়াতাড়ি এসেছে। গত ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম আপনাদের ভাইয়া আজ সেই এসির কাভারটা পছন্দ করছে না, তাই আমি এখানে নতুন আরেকটা অর্ডার দিয়েছি। তো এটাও কিন্তু বেশ ভালোই লাগছে। সাথে আমি একটা ফ্রিজ কাভারও নিয়েছি। আর এই তো আমি একটা মগ নিয়েছি এখানে। আর আর এটাকে কি বলবো, এটা এতটাই কিউট, দেখতে খুবই সুন্দর, কিন্তু জিনিসটা অনেক ছোট। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। টাকা দিয়ে সুখ কিনি এই আর কি। এখন তেমন একটা মনে হয় যে জামা কাপড় কিনবো না, আগে খুবই নেশা ছিল জামা, তারপর জুতো, এটার কিন্তু খুবই একটা নেশা ছিল। এখন সেই নেশাটা চলে গিয়েছে, এখন শুরু হয়ে গিয়েছে আবার সেই ঘর সাজানোর জিনিস কেনার। এইভাবে ছোট ছোট শখগুলোকে পূরণ করে নিচ্ছি। আমাদের সবারই কিন্তু মনে অনেক স্বপ্ন থাকে, অনেক শখ থাকে। অনেকেই আমরা শখ পূরণ করতে পারি, আবার অনেকেই পারি না। যারা পারি না তারা অবশ্যই টেনশন করবেন না, দেখবেন যে একটা সময় আপনারাও সেই শখগুলো পূরণ করতে পারছেন ইনশাল্লাহ। আর আপনাদের যদি সেই সামর্থ্য থাকে বা সব কিছু খরচ মেনটেন করে তারপর যদি কিনতে পারেন, অবশ্যই সেই ছোট ছোট শখগুলো পূরণ করবেন। একটা সময় দেখবেন বয়স হয়ে যাবে বা তখন অনেক টাকা থাকবে, অনেক কিছু থাকবে, মনে যে সেই সুখটা, সেই শান্তিটা, সেটা কিন্তু আপনি এখন যে জিনিস কেনার পর পাচ্ছেন সেটা তখন পাবেন না। তাই সময়ের কাজ সময় করে নিতে হয়। এইভাবে আমি কিছু অল্প অল্প টাকা জমিয়ে নিজের শখগুলো পূরণ করে নিচ্ছি। আর এখন এই তো আমি আমার বেসিন এরিয়াটা একটু সুন্দর করে গুছিয়ে নেব। আপনারা যে মাশরুম যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি নিজ হাতে diy করেছি clay দিয়ে। আমার কাছে বেশ ভালো লাগছে। আমার এই বেসিন এরিয়াটা আমি একটু আজ সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমি এখানে সিম্পল কিছু ব্যবহার করেছি, বেশি কিছু দেইনি, সামান্য যে আমার বাসায় ছিল সেগুলোই দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আর দেখতেই পাচ্ছেন ফ্রিজের উপরে আমার কেমন নোংরা হয়ে গিয়েছিল। আর আমার ফ্রিজটা যেহেতু বেশ বড়, আর আমি কিন্তু এটা হাত দিয়ে উপরে পরিষ্কার করতেই পারি না, তাই চেয়ারে দাঁড়িয়ে তারপর পরিষ্কার করে নিলাম। আর বেশিরভাগ সময় আপনাদের ভাইয়াই পরিষ্কার করে, তো উপরে যেহেতু সেটা বেশি পরিষ্কার করাই হয় না বললেই চলে। আর প্রচুর ময়লা হয়ে গিয়েছিল, আর সেটা থেকে বাঁচার জন্যই আমি এই কাভারটা নিয়েছি। এখন বেশ ভালোই লাগছে, আর সহজেই কিন্তু আমি এটা পরিষ্কার করে নিতে পারবো, আমাকে আর সেই ধুলো ধরতে হবে না। তো যাই হোক, আমার কিন্তু অলরেডি সব পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর আমি এই তো আপনাদের সেই ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি।
এই তো এটাই হলো সেই মাশরুম খোর, এটা আমি নিজ হাতে বানিয়েছি, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আমি এটা বেসিনের পাশেই দিয়ে দিলাম। বেসিনের সেলফে যেগুলো থাকে আমি কিন্তু সেগুলো সেইভাবেই রেখেছি, নতুন কোনো অ্যাড করিনি। এখানে ব্রাশ হোল্ডার রেখেছি, আমার ফেস ওয়াশ রেখেছি, একটা গাছ রেখেছি, তো সেটা এইভাবেই রেখে দিয়েই আর সেইভাবেই থাকে, সেটাকে আর আমি চেঞ্জ করিনি। আর আমার ওয়াশিং মেশিনের উপরে যে অন্য একটা কাভার ছিল সেটা আমি উঠিয়ে নিয়েছি, আর এখানে একটা নতুন একটা বিছিয়ে দিলাম। তো অলরেডি আমার কিন্তু সেই বেসিন এরিয়াটা গোছানো হয়ে গিয়েছে। আমি কিন্তু ছোট ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, সে সাথে সাথে কিছুক্ষণ পর উঠে গিয়েছে, তাকে আমি ওই তো রকারে বসিয়ে রেখেছি আর এদিকে আমি কাজ করে নিচ্ছি। আমি যখন কাজ করি তখন বেচারা খুবই অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকে, একদম মায়ার দৃষ্টিতে, খুবই ভালো লাগে। মাঝে মধ্যে ওর সঙ্গে একটু কথা বলি, আবার এদিকে কাজ করি। যদি কথা না বলা হয় দেখবো যে বেচারা একদম মন খারাপ, কান্না করে দিবে। সেই সাথে সাথে আমি কথাও বলি, আবার সাথে সাথে কাজও করে নিই। তো যাই হোক, এদিকে আমার দুপুরে রান্নাবান্না শেষ হয়ে গিয়েছি, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি, খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর এখন বিকেলের nasta টাইম, তো আমি এখানে একটু চা করে নিয়েছি আর টুকটাক যে ছিল সেগুলোই আমি নিয়েছি। তো আমার ছেলের তো বার্থডে ছিল, সেই কেক ছিল সেটাও একটু নিয়েছি, আর পায়েস ছিল, বিস্কিট, এই তো ফলমূল, এইসব নিয়ে আমি বিকেলে নাস্তাটা করে নিচ্ছি। এটা আমার একদম বেলকনির পাশেই, আমার রুমের পাশেই জানালার নিচে আমি একটা সেটিং করে নিয়েছি। তো এখানেই ভাবলাম যে নিজেই নিজেকে একটু উপহার দিই, তাহলে তো মন্দ হয় না। মাঝে মধ্যে একাকিত্বটাও অনুভব করতে হয়, আমরা যারা বাসায় একাই থাকি। তো এভাবেই কিন্তু আমি আমার একাকিত্বটা উপভোগ করি। আমাদের অনেক সময় মন খারাপ থাকে যে কি করব, কিছুই ভালো লাগছে না। আমি তখন এইভাবে গাছের যত্ন নিই বা এইভাবে নিজেই নিজেকে উপহার দিই, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে nasta রেডি করে, তখন অলরেডি কিন্তু আমার মনটা ভালো হয়ে যায়। আর আমাদের ধ্যান ধারণা এদিকে চলে যায়, তখন সেই মন খারাপের কথা মনেই থাকে না। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।